আলাইহি ওয়াসাল্লাম সিংহায় ফুঁক দিবেন। প্রথম সিংহার ফুঁকের কারণে গোটা পৃথিবীটা লন্ডভন্ড হয়ে যাবে, গোটা পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে, পৃথিবীতে কেউ বাঁচবে না, কোনো প্রাণী থাকবে না, কোনো মানুষও থাকবে না, কোনো জিন থাকবে না, পৃথিবীর জমিনে কেউ থাকবে না। বন্ধু আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সেদিন কেউ থাকবে না, সেদিন কোনো আত্মা থাকবে না, শুধু আমি আল্লাহ ছাড়া আর কেউ থাকবে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী বলছেন প্রথম সিংহায় ফুঁক দেওয়ার কারণে গোটা পৃথিবীটা লন্ডভন্ড হয়ে যাবে, গোটা পৃথিবীটা চানাচুরের মতন হয়ে যাবে। আবার দ্বিতীয়বার যখন ইসরাফিল সিংহায় ফুঁক মারবে, সিংহায় ফুঁক মারা মাত্রই কবর ফেটে ফেটে মানুষেরা বের হবে এবং বের হওয়ার পরে মানুষেরা হাসরের ময়দানে এক জায়গাতে জড়ো হবে। আল্লাহর নবী বলছে উম্মত, যখন ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম সিংহে যখন ফুঁক মারবে রে, দ্বিতীয়বার সিংহে ফুঁক মারার কারণে আল্লাহ বিচারের মাঠে সবাইকে জড়ো করে নেবেন। কিন্তু বন্ধু আমার, সেদিন একটা এমন কঠিন দিন, সেদিন একটা এমন ভয়ঙ্কর দিন বন্ধু আমার, সেদিন কোনো মানুষের ছায়া থাকবে না, গাছ থাকবে না, বাড়ি থাকবে না, অট্টালিকা থাকবে না। বন্ধু রে, আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কিছু থাকবে না। মানুষের মানুষের এক মাইল মাথার এক মাইল উপরে, এক হাত উপরে সূর্য চলে আসবে। মানুষের মগজগুলো টগবগ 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 করে ফুলবে, মানুষের মগজগুলো টগবগ টগবগ করে ফুলবে, মানুষেরা কান্না করবে, রব্বুল আলামিন ও আমার পালন কর্তা, ও আমার স্রষ্টা আল্লাহ গো, আমাকে একটু মেহেরবানি করে মাফ করে দাও, একটু আমাকে ছায়া দান করো। আল্লাহর নবী বলছে শুনে নাও, সে কিয়ামতের দিনে কোনো ছায়া থাকবে না, কিছু থাকবে না, শুধু আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, থাকবে না, থাকবে না। দেখেন দেখেন সেই কিয়ামতের দিনে দেখেন কোনো কিছু ছায়া থাকবে না, শুধু আল্লাহ রসুল বলছে আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না কো। সে আরশের নিচে কোন পৈকার লোক ছায়া পাবে? তো বিশ্বনবী বলছেন সে আরশের নিচে সাত পৈকার লোক স্থান পাবে, যারা আল্লাহকে ভয় করেছে, যারা তাকওয়াশীল ছিল, যারা আল্লাহকে ভয় করেছে। তো বিশ্বনবী বলছে উম্মত, রে, সেদিন কোনো ছায়া থাকবে না, শুধু আল্লাহর আরশের স্থান ছাড়া আর কোনো কিছু থাকবে না। সে আরশের নিচে সাত প্রকার লোক স্থান পাবে, তাদের কোনো চিন্তা রবে না, রবে না। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নবীজি বলছেন প্রথম নাম্বার যারা স্থান পাবে, এক নম্বর যারা ন্যায় পরায়ণ শাসককে, ন্যায় পরায়ণ শাসক, সৎ শাসক, সৎ সৎ নেতা হবে, ওই ব্যক্তি আল্লাহর আরশের নিচে স্থান পাবে। বন্ধুরে আমার, আল্লাহর নবী বলছে শুনে নাও, প্রথম নাম্বার হচ্ছে ন্যায় পরায়ণ শাসক। যেই ব্যক্তি ন্যায় পরায়ণ শাসক হবে, প্রথম নাম্বার যে ন্যায় পরায়ণ শাসক হবে রে, ন্যায় পরায়ণ শাসক কাকে বলা হয়? যারা মানুষের মানুষের হককে নষ্ট করে না, মানুষের হককে নষ্ট করে না, আল্লাহকে ভয় করে, উমারের মতন দেশকে পরিচালনা করে, আলীর মতন দেশকে পরিচালনা করে। বিশ্বনবী বলছেন যারা নাই প্রায়ণ শাসক হবে রে, যারা নাই প্রায়ণ শাসক হবে, সৎ শাসক হবে রে, তারা আল্লাহর আরশে নিচে স্থান পাবে, তাদের কোনো চিন্তা রবে না, রবে না। কিন্তু আমাদের দেশে নাই প্রায়ণ শাসক খুব বেশি খুঁজে পাবেন না। আপনার দিকে বলতে পারছি না, মমতা ঘর দিচ্ছে। দেখেন আমাদের মুর্শিদাবাদে মমতা ঘর দিচ্ছে, বুঝতে পারলেন? মমতা ঘর দিয়ে কত পয়সা দিচ্ছে? এক লাখ কুড়ি হাজার টাকা দিচ্ছে। এবং মেম্বার মোড়ল এসে বলছে, শোনো, গরিব মানুষকে এসে বলছে, দেখো তুমি তো কিছু পেতে না, আমার কারণে আমি তোমার জন্য তোমার লিস্টটা আমি এনেছি, তোমার নামটা আমি লিখিয়েছি, এই কারণে তোমাকে তিরিশ হাজার টাকা লাগবে। কয় হাজার টাকা লাগবে? এক লাখ কুড়ি হাজার টাকার মধ্যে তিরিশ হাজার টাকা আমাকে দিতে হবে, তাহলে তুমি ঘর পাবো, নাহলে তুমি ঘর পাবে না গো। বেচারি গরিব মানুষ কি করবে? নব্বই হাজার টাকা পেলে নব্বই হাজার টাকা এলাম, বলছে হ্যাঁ তিরিশ হাজার টাকা দেবো। দেখেন নেতা যেখানে ঘর দিচ্ছে সরকার, সেই জায়গা তো দু নম্বরে চলছে। এই জন্য বিশ্বনবী বলছেন শুনে নাও, প্রথম নাম্বার যারা নাই প্রায়ণ শাসক হবে, ওই ব্যক্তি আল্লাহর আরশে স্থান পাবে রে, তাদের কোনো চিন্তা রবে না, রবে না। আল্লাহ রাসূল দ্বিতীয় নম্বর বললেন, ওই ব্যক্তি যে যৌবন কালে আল্লাহর ইবাদতে কাটাতে পারবে, যৌবন কালটা আল্লাহর ইবাদতে কাটাতে পারবে। বন্ধুরে, ও যুবক ভাইয়েরা আমার, আপনারা ভালো করে চলুন। যৌবন কালটা এমন এক সময় বন্ধুরে, যৌবন কালে যে ইবাদত করতে পারবে। আল্লাহ রাসূল বলছে শুনে নাও, যেই যদি কোনো যুবক যদি যদি কোনো মানুষ যদি যৌবন কালে যদি আল্লাহকে যদি যথাযথভাবে যদি ভয় করে, আল্লাহকে যথাযথভাবে যদি ডাকে, বিশ্বনবী বলছে শোনো উম্মত বয়স্ককালে যত ইবাদত কবুল না হবে, সে যুবককালে যদি ইবাদত করে আল্লাহর নিকটে সঙ্গে সঙ্গে কবুল হয়ে যাবে। এই জন্য যুবক ভাইয়েরা আমার, আমাদেরকে যৌবন কালটা আল্লাহর ইবাদতে করাতে হবে, আল্লাহর হুকুমকে মানতে হবে, আল্লাহকে ভয় করতে হবে, তাকওয়াশীল হতে হবে। আল্লাহকে ভয় করে চললে পারে আল্লাহ আমাদেরকে আল্লাহর স্থান পাবে। বিশ্বনবী বলছে শুনে নাও, যেই যুবক আল্লাহর ইবাদতে করাতে পারবে রে, ওই ব্যক্তি আল্লাহর আরশে স্থান পাবে, তাদের কোনো চিন্তা রবে না, রবে না। দ্বিতীয় নম্বর আল্লাহ রাসূল বলছে শুনে নাও, ওই ব্যক্তি যে যে ব্যক্তি মসজিদের সঙ্গে সম্পর্ক থাকে, মসজিদকে ভালোবাসে, মসজিদে নামাজে পড়ার জন্য অপেক্ষা করে, ইন্তিজার করে, বন্ধুরে আমার জোহরের নামাজ পড়ে এলো, আসরের নামাজ পড়ার জন্য অপেক্ষা করে, ইন্তিজার করে, সময় নাই কখন জোহরের আসর আজান দিবে এটা অপেক্ষা করে। তো বিশ্বনবী বলছেন ওই ব্যক্তি আল্লাহর স্থান পাবে, তাদের কোনো চিন্তা রবে না, রবে না। আল্লাহু আকবার। ভাই যারা দাঁড়িয়ে আছে একটু সামনে এসে বসুন ভাই, বসুন একটু বসুন, দাঁড়িয়ে থাকবেন না ভাই। দিনই মাহফিল আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করছি, একটু আপনারা বসুন। দেখেন চতুর্থ নাম্বার আল্লাহ রসুল বলছেন, নবীজি বললেন শোনো, যেই যুবক আল্লাহর জন্য বন্ধুত্ব করে, আল্লাহর জন্য যারা বন্ধুত্ব করে এবং আল্লাহর জন্য বন্ধুত্ব ছিন্ন ভিন্ন করে দেয়। নবীজি বলছেন শুনে নাও, যারা আল্লাহর জন্য বন্ধুত্ব করে, আল্লাহর জন্য বন্ধুত্ব ছিন্ন ভিন্ন করে দেয়। যেমন বন্ধু আমার, আমি আপনাদের এই গ্রামে জালসা করতে এসেছি, আপনারা আমাকে আল্লাহর জন্য ভালোবাসেন, আমি আল্লাহর জন্য আপনাদেরকে ভালোবাসে, পরস্পরকে আমরা একে অপরকে ভালোবাসে। তো বিশ্বনবী বলছে শোনো, যারা আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসবে, আল্লাহর জন্য বন্ধু তালি করবে এবং আল্লাহর জন্য বন্ধু তালি ছিন্ন ভিন্ন করে দেবে। তো নবীজি বললে উম্মত রে, তারা আল্লাহর আরশে স্থান পাবে, তাদের কোনো চিন্তা রবে না, রবে না। যারা আল্লাহর জন্য বন্ধুতালি করবে, আল্লাহর জন্য বন্ধুতালি ছিন্ন ভিন্ন করে দিবে, ওরা আল্লাহর আরশের স্থান পাবে। বিশ্বনবী পাঁচ পঞ্চম নম্বরে বললেন, এমন ব্যক্তি যে ব্যক্তি নির্জনে যে আল্লাহকে ডাকে, আল্লাহকে স্মরণ করে এবং রাত্রি বারোটা একটার সময় তাহাজ্জুদের নামাজে পড়ে, নামাজে পড়ার সময় উঁচু করে আল্লাহর নিকটে দুই কান হাত তুলে বলে, রব্বুল আলামিন, আল্লাহ গো আমি গুনাহ করে ফেলেছে, আমার মতন পাপী আর পৃথিবীর জমিনে কেউ নয়, আমার মতন গুনাহগার পৃথিবীর জমিনে কেউ নয়। বিশ্বনবী বলছে শুনে নাও, যেই ব্যক্তি আল্লাহর কাছে নির্জনে আল্লাহকে ডাকতে পারবে, ক্রন্দন করতে পারবে, তো নবীজি বলছে শুনে নাও, ওই ব্যক্তিকে আমার আল্লাহ আরো সেই স্থান দান করবে, তাদের কোনো চিন্তা রবে না, রবে না। তাহলে দেখেন ভাই বন্ধু, দেখেন রাত্রি বারোটা একটার সময়তে আপনি গভীর রাত্রে আপনি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে আপনি রাত্রি বারোটা একটার সময় উঠে যে আপনি আল্লাহর দরবারে দুই কান হাত তুলে ওজন নয়নে আপনি কান্না করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যে ব্যক্তি আমার কাছে এই এরকম দুই হাত তুলে দোয়া করবে, মাপ চাইবে, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিব এবং তাকে আমি আল্লাহ আরো স্থান দান করব, তার কোনো চিন্তা রবে না গো। তাহলে দেখেন আল্লাহকে আমাদেরকে ভয় করতে হবে, তাকওয়াশীল হতে হবে। আমাদেরকে তাকওয়াশীল হতে গেলে পারে আমরা এও কালো কামিয়াব, পরকালো কামিয়াব। মাইক মনে যেমন আছে, আল্লাহু আকবার। দেখেন ছয় নাম্বার বিশ্বনবী বলছে শোনো, নবীজি বলছে শুনে নাও, ছয় নাম্বার হচ্ছে এমন ব্যক্তি যাকে নির্জনে এক সুন্দর মেয়ে ডাকছে, সুন্দর মেয়ে আহ্বান করছে, এসো আমার কাছে এসো, আমার সঙ্গে সঙ্গম করবে, মেলামেশা করবে, সঙ্গম করবে, আমার সঙ্গে মিলন করবে। আল্লাহ রসুল বলছে, যখন যদি সেই যুবক যদি বলতে পারে আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহকে ভয় করে, তো নবীজি বলছে শোনো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে আল্লাহ সেই স্থান দান করবে, তার কোনো চিন্তা রবে না, রবে না।